Duck Farm হ্যাচারির পক্ষ থেকে সকল খামারি প্রিয় ভাই বোনদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা বিভিন্ন সময়ে আমাদেরকে phone call, S M S অথবা কমেন্টের মাধ্যমে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আপনাদের পছন্দের বহুল আকাঙ্ক্ষিত বাংলাদেশের খামারিদের একমাত্র আশ্রয়স্থল অরিজিনাল টাইগার মুরগির বাচ্চাগুলো চেয়ে থাকেন। প্রাপ্তবয়স্কে পাঁচ থেকে ছয় কেজি ওজন হওয়া অরিজিনাল এই টাইগার মুরগির বাচ্চাগুলো আপনারা অত্যন্ত স্বাচ্ছন্দ্যে এবং সুনিপুণ পদ্ধতিতে হোম ডেলিভারি নিতে পারেন। আপনারা ঘরোয়া পরিবেশে প্রাকৃতিক নিয়মে বাসাবাড়িতে ছেড়ে দিয়ে পালন করার জন্য অথবা বাণিজ্যিকভাবে বড় পরিসরে টাইগার মুরগির খামার করার জন্য এই সুস্থ সুন্দর সম্পূর্ণ ব্রুডিং কমপ্লিট করা, মেডিসিন ডোজ কমপ্লিট করা এবং মারেক্স ভ্যাকসিন করা টাইগার মুরগির বাচ্চাগুলো হোম ডেলিভারি নিতে পারেন। আপনারা যারা পরীক্ষামূলক বাসাবাড়িতে মাংসের রাজা টাইগার মুরগিগুলো পালন করতে চান, আপনারা সর্বনিম্ন তিরিশ পিস থেকে শুরু করে পঞ্চাশ পিস, একশো পিস বাচ্চা সংগ্রহ করতে পারেন। এবং আপনারা যারা বাণিজ্যিকভাবে পাঁচশো পিস, এক হাজার পিস বাচ্চা নিয়ে খামার শুরু করতে চান, আমাদের হ্যাচারি থেকে শতভাগ সুনিশ্চয়তার সাথে অরিজিনাল এই টাইগার মুরগিগুলো আপনারা হোম ডেলিভারি নিতে পারেন। আমরা অত্যন্ত স্বাচ্ছন্দ্যে পরিবহন যোগে সূক্ষ্ম পদ্ধতিতে আপনাদের ঘরের দুয়ারেই বাচ্চাগুলো পৌঁছে দিচ্ছি।